বিগত বছরগুলোতে প্রতি দুর্গা পূজাতেই ভারতে ইলিশ রপ্তানি হতো। রপ্তানি বাদেও অতিরিক্ত ইলিশ উপহার হিসেবে ভারতে পাঠাতেন স্বৈরাচার শেখ হাসিনা। দেশের মানুষ ইলিশ না পেলেও দাদাবাবুরা ঠিকই ইলিশের স্বাদ পেতেন। তবে এখন বুবু নেই, দাদাদের ঘরে ইলিশও নেই। তাই ভারতের বাজারে ইলিশের দাম এখন আকাশচুম্বী। পরিস্থিতি যখন এমন, তখন বাংলাদেশের কাছে ইলিশ চেয়ে আবেদন জানিয়েছে ভারত। তবে ভারতকে ইলিশ না দিয়ে সৌদি ও আরব আমিরাতে ইলিশ রপ্তানি করতে যাচ্ছে বাংলাদেশ। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতে অবস্থানরত বাংলাদেশি প্রবাসীদের জন্য এগারো হাজার মেট্রিক টন ইলিশ রপ্তানি করবে সরকার। সোমবার সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে মৎস্য ও প্রাণীসম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার এ তথ্য জানান। প্রাণীসম্পদ উপদেষ্টা বলেন, ইলিশ রপ্তানির উপর নিষেধাজ্ঞা দেওয়ার কারণে দু হাজার বারো সাল থেকে ইলিশ রপ্তানি বন্ধ আছে। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ইলিশের উৎপাদন ছিল পাঁচ দশমিক তিন শূন্য লাখ মেট্রিক টন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশের মানুষের জন্য ইলিশ সরবরাহ বাড়ানো এবং দাম নিয়ন্ত্রণে রাখার জন্য সচেষ্ট। তিনি আরও বলেন, পাশাপাশি বাংলাদেশের মানুষ যারা বিভিন্ন কাজ করছেন এবং দেশে রেমিট্যান্স পাঠাচ্ছেন, এমনকি বৈষম্য বিরোধী আন্দোলনের সময় বিদেশের মাটিতে বাংলাদেশের ছাত্র জনতার পাশে সোচ্চার ছিলেন, তাদের অনুরোধের পরিপ্রেক্ষিতে সীমিত আকারে ইলিশ মাছ রপ্তানির পরিকল্পনা করা হয়েছে। তিনি বলেন, সারা বছর পাঠানো না গেলেও অধিক ইলিশ প্রাপ্তির সময় আগস্ট ও সেপ্টেম্বর মাসে প্রবাসীদের জন্য ইলিশ পাঠানোর ব্যবস্থা নেওয়া যেতে পারে। জনশক্তি, কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর তথ্য অনুযায়ী সর্বাধিক প্রবাসী কর্মজীবী আছেন সৌদি আরবে। সেখানে প্রায় চুয়াল্লিশ লাখ এবং সংযুক্ত আরব আমিরাতে প্রায় বাইশ লাখ বাংলাদেশি প্রবাসী রয়েছেন। মৎস্য ও প্রাণীসম্পদ মন্ত্রণালয় থেকে প্রাথমিক অবস্থায় দুটি দেশে মোট এগারো হাজার মেট্রিক টন ইলিশ রপ্তানির জন্য বাণিজ্য মন্ত্রণালয়ে সুপারিশ করা হবে। এবছর আগস্ট, সেপ্টেম্বর ও অক্টোবরের প্রথম সপ্তাহের মধ্যে পরিকল্পনা কার্যকর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরপর অন্যান্য দেশে পাঠানোর বিষয়ে বিবেচনা করা যেতে পারে।